আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। তাই আজকে আমরা তোমাদের নিয়ে চলে আসছি রসায়ন বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। রসায়ন বিষয়ে কোন কোন অধ্যায় রয়েছে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো রয়েছে, কোন অধ্যায়ের আংশিক রয়েছে, কোন অধ্যায়ের পরিপূর্ণ রয়েছে, এ সমস্ত বিষয় নিয়ে কথা বলতে। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। তোমাদের রসায়ন বিষয়ে প্রথমে রয়েছে পরীক্ষা হবে পঁচাত্তর নম্বরের, লিখিত পরীক্ষা হবে পঁচাত্তর নম্বরের এবং ব্যবহারিক হবে পঁচিশ নম্বরের। তোমাদের এই পঁচাত্তর নম্বরের পরীক্ষার মধ্যে পঞ্চাশ নম্বরে লিখিত হবে এবং পঁচিশ নম্বর থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ছিল তোমাদের নম্বর বন্টন পদ্ধতি। এরপরে দেখে নিই কোন কোন অধ্যায় রয়েছে। প্রথমে রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। পদার্থের গঠনে যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো মৌলিক ও যৌগিক পদার্থ, পরমাণু ও অণু, মৌলের প্রতীক, সংকেত, পরমাণুর সাংগঠনিক কণা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, পরমাণুর মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, পরমাণুর শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, উপশক্তি স্তরের ধারণা, পরমাণুতে ইলেকট্রনের বিন্যাসের নীতি, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের কিছু ব্যতিক্রম, আইসোটোপ, পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়, আপেক্ষিক আণবিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয়, তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার। এরপর রয়েছে চিকিৎসা ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদনে তেজস্ক্রিয় আইসোটোপের প্রভাব। এরপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। পর্যায় সারণীর যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো পর্যায় সারণীর পটভূমি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম, পর্যায় সারণীর সুবিধা, পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া। এরপর রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। পঞ্চম পঞ্চম অধ্যায়ের আংশিক রয়েছে যেই টপিকগুলো রয়েছে তোমাদের সেগুলো হলো যোজ্যতা ইলেকট্রন, যোজনী ও যোজ্যতা, যৌগমূলক ও তাদের যোজনী, যৌগের রাসায়নিক সংকেত, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, অষ্টক ও দুই এর নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা, রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ, ক্যাটায়ন ও অ্যানায়ন। এরপর রয়েছে আয়নিক বন্ধন ও তড়িৎ যোজী বন্ধন, এরপর সমযোজী বন্ধন, এরপর আয়নিক বন্ধন ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক ধারণা। মৌলের ধারণা ও রাসায়নিক ধারণার যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো মৌল, গ্যাসের মোলার আয়তন, মোল এবং আণবিক সংকেত, মোলার দ্রবণ, যৌগে মৌলের শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি এবং স্থূল সংকেত, শতকরা সংযুক্তি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয়, রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণের সমতাকরণ, মৌল এবং রাসায়নিক সমীকরণ, লিমিটিং বিক্রিয়ক, উৎপাদনের উৎপাদকের শতকরা পরিমাপ, শতকরা পরিমাণ হিসাব। এরপর রয়েছে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ার যেই টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো পদার্থের পরিবর্তন, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ, রাসায়নিক বিক্রিয়ার দিক, রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন। এরপর রয়েছে ইলেকট্রন স্থানান্তর, বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কয়েকটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কতিপয় ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়, বিক্রিয়ায় গতিবেগ ও বা বিক্রিয়ার হার, লা শাতেলিয়ার নীতি। এরপর রয়েছে একাদশ অধ্যায় খনিজ সম্পদ, জীবাশ্ম। জীবাশ্ম যেই টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো hydrocarbon hydrocarbon aliphatic hydrocarbon, aromatic hydrocarbon, সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকেন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন ও অ্যালকাইন। এরপর রয়েছে অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, অ্যালডিহাইড ও ফ্যাটি অ্যাসিড, অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড অ্যাসিড। এরপর রয়েছে হাইড্রোকার্বন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিড প্রস্তুতি। এরপর রয়েছে অ্যালকোহল ও অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার। এরপর রয়েছে জৈব ও অজৈব যৌগের পার্থক্য। তো এই ছিল আপনাদের রসায়ন বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।